নমস্কার বন্ধুরা, Crick Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই জানবো আজকের হেডলাইন। ঝোড়ো হাফ সেঞ্চুরি সঙ্গে জোড়া উইকেট, মুখোমুখি লড়াইয়ে নীতিশ রানাকে টেক্কা দিলেন Rinku Singh. এবার জানবো বিস্তারিত খবর। উত্তরপ্রদেশ টি টোয়েন্টি লিগে দুই কেকেআর তারকার সম্মুখ সমরে নীতিশ রানাকে টেক্কা দিলেন Rinku Singh. মারকাটারে হাফ সেঞ্চুরি করে meerut ম্যাভেরিক্সকে টানা তৃতীয়বার জয় এনে দিলেন ক্যাপ্টেন রিঙ্কু। অন্যদিকে টুর্নামেন্টে তিন ম্যাচ মাঠে নেমে দ্বিতীয় হারের মুখ দেখতে হয় নীতিশের নেতৃত্বাধীন Noida Kings কে। বৃহস্পতিবার একানা স্টেডিয়ামে টস জেতেন Nitish Rana. তিনি শুরুতে ব্যাট করতে পাঠান রিঙ্কুদের। meerut নির্ধারিত কুড়ি ওভারে সাত উইকেটের বিনিময়ে একশো তেষট্টি রান সংগ্রহ করে। ছ নম্বরে ব্যাট করতে নেমে Rinku Singh মাত্র উনত্রিশ বলে ব্যক্তিগত হাফ সেঞ্চুরি পূর্ণ করেন। তিনি শেষমেশ দলের হয়ে সবচেয়ে বেশি চৌষট্টি রান করে অপরাজিত থাকেন। পঁয়ত্রিশ বলের ধুমধাক্কা ইনিংসে রিঙ্কুর পাঁচটি চার ও তিনটি ছক্কা মারেন। এছাড়া সাতাশ বলে চল্লিশ রানের আগ্রাসী ইনিংস খেলেন মাধব কৌশিক। তিনি ছটি চার এবং একটি ছক্কা মারেন। একটি বাউন্ডারির সাহায্যে পনেরো বলে পনেরো রান করেন দেবাংশ যোশী। স্বস্তিক চিরাকা দুই, অক্ষর দুবে আট, ঋতুরাজ শর্মা সাত, উমেশ আহমেদ আট, জিশান আনসারি অপরাজিত সাত রানের যোগদান রাখেন। খাতা খুলতে পারেনি দেবাংশ রাজপুত। নয়ডার হয়ে তিন ওভারে তেরো রান খরচ করে দুটো উইকেট নেন কুণাল তাগি। চার ওভারে বত্রিশ রান খরচ করে দু উইকেট নেন নমন তেওয়ারি। পীযূষ চাওলা চার ওভারে চৌত্রিশ রান খরচ করে একটি উইকেট নেন। Nitish Rana তিন ওভারে চব্বিশ রান খরচ করে একটি উইকেট পকেটে পড়েন। পাল্টা ব্যাট করতে নেমে Noida Kings কুড়ি ওভারে আট উইকেটের বিনিময়ে একশো বাহান্ন রানে আটকে যায়। এগারো রানের সংক্ষিপ্ত ব্যবধানে ম্যাচ জেতে রিঙ্কুর meerut. কাব্য তেওয়াটিয়া পঁয়তাল্লিশ বলে পঁয়ষট্টি রান করেন। তিনি দুটি চার এবং চারটি ছক্কা মারেন। তেরো বলে একুশ রান করেন ক্যাপ্টেন রানা। তিনি দুটি চার এবং একটি ছক্কা মারেন। আট বলে একুশ রান করেন আদিত্য শর্মা। তিনি একটি চার এবং দুটি ছক্কা মারেন। প্রিয়াংশু পান্ডে ষোলো, হান্নান রিজওয়ান এগারো, প্রশান্ত বীর চার, মোহাম্মদ সারিম দুই, নমন তেওয়ারি চার ও পীযূষ চাওলা এক রানে যোগদান রাখেন। মিরাটের বিজয় কুমার পঁচিশ রানে তিন উইকেট নেন। তিন ওভার বল করে আঠেরো রানের বিনিময়ে দুটি উইকেট নেন রিঙ্কু। ব্যাটে বলে চমকপ্রদ পারফরমেন্স উপহার দিয়ে ম্যাচের সেরা হন রিঙ্কু। বন্ধুরা, রিঙ্কুর এই পারফরমেন্স আপনাদের কেমন লাগলো তা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। বন্ধুরা, আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের Crick Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।